আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করবো না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রিগেডিয়ার শাখায়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং তিনি দায়িত্ব থেকে অব্যাহতি হবেন সেদিন বেশি দূরে নয়। আপনারা জানেন, ভিডিওর শুরুতে আপনারা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর একটা হুঙ্কার শুনেছেন, যেভাবে আপনাকে উপদেষ্টা বানানো হয়েছে সেভাবে টেনে নামাতেও সময় লাগবে না। কেন এই হুঙ্কার? গতকাল সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে আমরা দেখেছি ব্রিগেডিয়ার শাখায়াত হোসেনকে নিয়ে চরমভাবে সমালোচনা হয়েছে, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছে। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা। তার উচিত ছিল এই কথা বলা যে আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করব এবং তাকে সহ তার নেতাকর্মী তাদেরকে আমরা দেশে ফিরিয়ে আনব। তিনি সেটা না বলে তিনি বললেন কি, আপনাদেরকে শোনাচ্ছি শোনাচ্ছি। তিনি আওয়ামী লীগের যে গুণগান গাইলেন তাতে স্পষ্ট বোঝা গেল তিনি আওয়ামী লীগের একজন। তিনি আওয়ামী লীগকে পরামর্শ দিচ্ছেন তাদের দল গুছিয়ে নেওয়ার জন্য। প্রধানমন্ত্রীর প্রতি নাকি তার কোনো অশ্রদ্ধা নেই, শ্রদ্ধা আছে, এটা যায় নাই। আওয়ামী লীগ অনেক বড় দল। এইভাবে গুণগান গাইতে গাইতে তাদেরকে পরামর্শ দিচ্ছেন দল গুছিয়ে নেওয়ার জন্য, নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। দুঃখজনক প্রিয় দর্শক, যেই আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে এই দেশে খুন, গুম, হত্যা, এমন কোনো অপরাধ নেই, জুলুম, নির্যাতন, এমন কোনো কাজ নেই তারা না করেছে। তারা ইসলামের উপর আঘাত করেছে, তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, মানুষকে যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আয়নাঘরের মতো বিভৎস ঘটনা তারা ঘটিয়েছে। সেই আওয়ামী লীগ নাকি তার প্রতি তাদের শ্রদ্ধা আছে, ওনার শ্রদ্ধা আছে। তো দর্শক, কথাগুলো ওনার মুখে চলুন আমরা শুনি। প্রিয় দর্শক, ভিডিওটি যারা দেখতেছেন সকলের কাছে একটা অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ব্রিগেডিয়ার শাখায়াত সাহেবের মুখেই বক্তব্যটা শুনি।
আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি, নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, তো কেউ যেতে বলেন নাই, তো স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করি করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের।
মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এইটা আওয়ামী লীগ। একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরে তা বাকি বাকিটি সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
প্রিয় দর্শক, আপনারা বক্তব্যটি শুনলেন, অত্যন্ত আশাহত এই বক্তব্য, খুবই দুঃখজনক এক বক্তব্য। স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে কি করে তিনি পারলেন এরকম কথা বলতে? জাতির রক্তের দাগ এখনো শুকায় নাই, আর তিনি তার মাঝে এইরকম বক্তব্য দিলেন। আমরা আশা করব তিনি তার বক্তব্যের ব্যাখ্যা দিয়ে তিনি ভুল স্বীকার করবেন এবং যথাযথ পদক্ষেপ নেবেন এই জালিমদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।